নামাজে আমাদের অনেকের কনসেন্ট্রেশন চলে যায় আমি বলবো অন্য কোন জায়গায় আপনার মনোযোগ থাকুক বা না থাকুক এই কথা কয়টা শুনলে আপনার রুকু সুইচদার মনোযোগ আর যাবে না কি বলেন রুকুতে আর কি করেন রুকুতে একটু ভেবে দেখেন আল্লাহর কাছে একজন বান্দা যখন রুকুতে যায় যাওয়ার পরে কি বলে আমি পবিত্রতা ঘোষণা করছি মহান রবের রুকুতে কেন এই কথা বলেন বান্দা নামাজে যতগুলো অবস্থার মধ্যে থাকে রুকুতে সে সবচেয়ে নরবড়ে অবস্থায় থাকে আপনি রুকুর মধ্যে আসেন আপনারা কেউ যদি একটুখানি ধাক্কা দেয় আপনি ধপ করে পড়ে যাবেন ভিডি নেয় ব্যালেন্স নয় আপনার আপনি সবচেয়ে নরমরে তখন একটু জামাও যদি অনেক সময় এই পায়ের মধ্যে একটু আটকায় গেছে যাওয়ার সময় উঠতে লাগছেন রুকুর থেকে ধপ্ করে আপনি পরে যাওয়ার মতো ইম ব্যালান্স আপনি রুকুতে যখন থাকেন সবচেয়ে আপনি অসহায় অবস্থার মধ্যে থাকেন আর ওই সময় আল্লাহ বান্দার মধ্যে বলায় নেন বান্দা বল শো ভানান আর অববেয়া আমি এই অবস্থায় প্রশংসা করতেছি যিনি মহান শক্তিশালী রব শোভান আল্লাহ রুকুর থেকে উঠছেন আপনি উঠার পরে আবার সিজদাতেও যান আপনি সিজদাই যখন যান আপনি সিজদাই কি বলেন সিজদাই আপনি যাওয়ার পরে একদম মাটির সাথে মিশে গেছেন এর থেকে নিচু আর আপনার লেভেল নাই নামাজে আপনি তখন বলতেছেন সুবহান রব্বি আল আলা আমি যখন সবচেয়ে নিচে আমার রব তখন সবচেয়ে উপরে মধ্যে কি বলছেন মধ্যেটা সবচেয়ে আকর্ষণীয় কথা রুকুর থেকে আমি নরবরে অবস্থায় ছিলাম আমি আমার রব আজিম বলেছি রুকুর থেকে উঠার পরে বলতেছি স্যামি আল্লাহ হামিদা আল্লাহ তার বান্দা যতই নরবরে হোক যতই দুর্বল হোক যে আল্লাহর প্রশংসা করে সেই আল্লাহ তার প্রশংসা শোনেন আপনার আমার কথা নয় এটা আল্লাহর রিপ্লাই আসছে আপনার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হামিদা আমার বান্দা এতক্ষণ যা বলছিস ঠিক ভুল মিশানো পারছিস মনোযোগ দিতে পারিস নাই মনোযোগ দিতে কিন্তু উঠে দাঁড়ায় বলছে স্বামী আল্লাহ গুলিমান হামিদা এটা বান্দার কথা নয় আল্লাহ বান্দাকে বলছেন বান্দা যখন আল্লাহর প্রশংসা করে ও বান্দা মনে করিস না তোর রব শোনে নাই তোর রব এই প্রশংসা শোনে এরপরে আমি কি বলি আমার রব আমার প্রশংসা শুনে তাহলে ঠিক আছে আমি আগেই প্রশংসা করে নিচ্ছি আল্লাহ তোমার প্রশংসা করছে রব্বানা লাকাল হাম হে আমার রব সব প্রশংসা তোমার কেন এইগুলা প্র্যাকটিস করলাম রুকুতে কেন রুকুর থেকে উঠে বললাম আল্লাহ আমার কথা শুনে তারপরে কেন বললাম তোমার প্রশংসা কারণ এখন আমি সিজদায় যাচ্ছি আল্লাহ রব্বুল আলমিনের রসুল বলছেন যখন বান্দা সিজদায় যায় আল্লাহর একদম নিকটবর্তী হয়ে যায় আল্লাহ রসুল বলছেন তখন আল্লাহর কাছে বেশি

এটা যদি কল্পনা করেন যে আমি এখন সবচেয়ে নরবরে অবস্থায় আছি ধাক্কা দিলে পিছনতে আমার বাচ্চাও যদি এসে ঘুতা দেয় আমি মুসল্লা ছেড়ে অন্যদিক চলে যাব এখন আল্লাহ সেই জায়গায় বলতেছি তুমি মহান তুমি মহান রুকুর থেকে উঠে বলতেছি আল্লাহ আমি যা বলছি আমার নামাজে আমার কেরাতে আমার তেলা হতে সব ঠিক হয় না আল্লাহ আমি তো প্রপার পারি নাই কিন্তু আমার রব তো আমার কথা শুনেন আমার রব আমার কথা শুনছেন আল্লাহ তোমার প্রশংসা এখন আমি শেষ যাচ্ছি আল্লাহ আমার কোনো ঝামেলার শেষ নাই আল্লাহ আমার রিজিকের টানাটানি আল্লাহ আমি নানান সমস্যায় আছি এখন সিজদায় তুই বলছিস তুই তোর বান্দার কথা শুনিস আমার সিজদায় রসুল বলছেন বেশি বেশি দোয়া কর আমি এখন তোমার কাছে দোয়া করতে যাচ্ছি আল্লাহ তুমি আমার কোনো মোনাজাত ছড়িয়া ফেরত দিও না সুমা আল্লাহ এই কনসেপ্টটা নিয়ে যদি রুকুতে দাঁড়ায় সিজদাতে দাঁড়ায় মনোযোগ দিক শয়তান নিতে পারবে তাহলে আমাদের নামাজগুলো মুগস্থ নামাজ না বানিয়ে এই বাহাদুর রহমান হিসাবে আল্লাহর কাছে এরকম বিনয়ীভাবে আমরা উপস্থাপিত হই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন বল মা আমিন